দিকে দিকে এইভাবে ISF এর যে আরে ঝান্ডা তো পরের কথা, আমাদের ঝান্ডাগুলো খুললো কারা? এত বড় সাহস, দলীয় পতাকায় হাত, বক্তব্য মানে কি? দলীয় পতাকায় দলীয় পতাকায় হাত দেবে?
কি আবার
কোন নেতা
ঝান্ডা খুলে
আমি কথা বলছি,
ঝান্ডা খুলবো কেন? মিটিং হবে।
আরে ঝান্ডা খুলতো,
ঝান্ডা খোল আগে, ঝান্ডা খোল। কোনো কথা বলে ঝান্ডা খুলতে হবে আগে, ঝান্ডা খোল।
यही नहीं, अभी और सुनिए।
আজকে নাঙ্গলপোতা কীর্তিপুর টু ছেষট্টি নম্বর বুথে তৃণমূল কংগ্রেসের একটা বুথ মিটিং ছিল, সেখানে আমাদের ISF এর দলীয় পতাকাগুলোকে খুলে ফেলে দেওয়া হয়। সেখানে ISF এর আমাদের কর্মীরা এসে বিক্ষোভ দেখানোর পরে রাজারহাট থানার প্রশাসন তারা এসে সরজমিনে আবার পুনরায় আমাদের ISF এর দলীয় পতাকাগুলোকে লাগানো হচ্ছে। এটাই আমাদের নৈতিক জয়। দিকে দিকে এইভাবে।
तू आ गया क्या?